পাকন পিঠা আমাদের সবারই অনেক পছন্দ, মুগ পাকন, মসুর ডালের পাকন, বুটের ডালের পাকন। তো আজকে আমি করব বুটের ডালের পাকন, সন্দীপের বিখ্যাত বুটের ডালের পাকন পিঠা। তো এখানে পাকন পিঠার জন্য এক কেজি বুটের ডাল আমরা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ডালটা একদম এইভাবে নরম করে সেদ্ধ করে নেওয়া হয়েছে। এখন ডালগুলো আমরা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব, যাতে করে ডালের মধ্যে কোনো দানা ভাব না থাকে। তো আমরা ব্লেন্ড করে নিয়েছি। এই যে আমাদের ডাল ব্লেন্ড করা হয়ে গিয়েছে একদম। এখন এটাকে আমরা ব্লেন্ড করে ভালোভাবে চেলে নিয়েছি। এই যে এটার মধ্যে কোনো দানা ভাব নেই। এখন আমরা খামির তৈরি করে ফেলবো। এখানে আমার মামি খামিরটা তৈরি করতেছে, উনি ভালো পাকন পিঠা বানায় আসলে। তো যে ডালের মধ্যে অল্প পরিমাণ হলুদ আর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে ডালটা চুলায় বসিয়ে দেওয়া হয়েছে। এখন ডালটা বসিয়ে ডালটা নাড়তে থাকতে হবে, না হয় ডালটা নিচ দিয়ে লেগে যেতে পারে। লেগে গেলে অবশ্য পিঠা ভালো হবে না, গন্ধ আসবে। এই যে হলুদটা দেওয়ার পর একটা সুন্দর কালার এসেছে। এখন এখানে চালের গুঁড়া দেওয়া হয়েছে। এখানে এক কাপ চালের গুঁড়া দিয়েছে। চালের গুঁড়া দেওয়ার পরও অনবরত নাড়তে হবে। এখানে আরেক কাপ চালের গুঁড়া দেওয়া হয়েছে। এখন একবারে ভালো করে যেভাবে আমরা রুটির আটার ডো তৈরি করি সেভাবে হচ্ছে ধরে নিতে হবে। এবং এটা আসলে অনেক জটিল ব্যাপার, এই আটা ধরাটা ভালো না হলে পিঠা কখনোই ভালো হবে না। সেই হিসাব করে আটা ধরতে হবে। আর একটু ক্রিস্পি বা পিঠাতে চাইলে অবশ্যই চালের গুঁড়োর পরিমাণটা হালকা একটু বাড়িয়ে দিতে হবে। ডাল বেশি হলে পিঠাটা নরম নরম হবে। এই যে আটা ধরা হয়েছে, দেখেন পানি পানি ভাবও না, একবারে শুকনো না। এখন এটাকে ভালোভাবে খামিরটাকে ভালোভাবে মথে নিতে হবে। এই এই ব্যাপারটা হচ্ছে যদি ভালো হয় তাহলে পিঠাও ভালো হবে। অনেক ভালোভাবে এটা মথে নিতে হবে। এদিকে আমরা এখানে শিরা বসিয়ে দিয়ে আট কাপ চিনির সাথে চার কাপ পানি দিয়ে শিরাটা বসিয়ে দিয়েছি। আর এখানে একটা তেজপাতা, এলাচ, দারচিনি দিয়েছি। তো এখানে পিঠা ছোট ছোট করে রুটির মতো করে নেওয়া হচ্ছে। এখন পিঠাগুলো কাটা হবে। আমি চেষ্টা করেছি জিনিসটা একটু সংক্ষেপে দেখানোর জন্য এবং যেখানে যত টিপস অ্যান্ড ট্রিক্স আছে সেগুলো দিয়ে দিচ্ছি। তবে অনেক বড় করলে আসলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আপনাদের কাছে বোরিং লাগবে। এই যে এখানে আমার বোন ও পিঠা কাটতেছে। এখানে আমরা একটু সহজ সিম্পল ডিজাইনগুলো দেখিয়েছি, যেটা আপনার আমরা সবাই পারি। আর তাহলে আমাদের যখন পিঠা খেতে মন চাবে, আমরা ঘরে ডাল থাকলে অবশ্যই চিনি ডাল সবার ঘরেই থাকে, আমরা পিঠা বানিয়ে তখনই খেতে পারবো। এই যে খুবই সিম্পল সিম্পল ডিজাইন। তবে পিঠাগুলো যদি একটু ছোট ছোট করে কাটা হয় সেক্ষেত্রে পিঠাটা ভাজতেও ভাঙে না, পিঠাগুলো খুব ক্রিস্পি হয় এবং অনেক দিন প্রায় আট দশ দিন আসলে ফ্রিজে না রেখে নরম মানে বাইরে রেখে খাওয়া যায়, ক্রিসপিনেসটা থাকে।
এভাবে একে একে আমরা পিঠাগুলো কেটে নিচ্ছি। আমাদের এগুলো খুবই সিম্পল ডিজাইন, এগুলো আপনারা সবাই পারেন। জানি আপনারা আরও সুন্দর সুন্দর ডিজাইন করতে পারেন, অনেক সুন্দর সুন্দর নকশি পিঠাও করতে পারেন। তো এইভাবে আমরা একে একে পিঠাগুলো করে নিচ্ছি। এই যে এখানে আরেকটা পিঠা করতেছি। পিঠা যখন হচ্ছে ডালের আটাটা যখন হচ্ছে রুটির জন্য বেলা হবে, তখন চেষ্টা করবেন যে চালের গুঁড়া বা ময়দা এগুলা হচ্ছে না ইউজ করতে, এমনি বেলতে চেষ্টা করবেন, তাহলে পিঠাটা ভালো হবে। না হলে ভাজার সময় ওই গুঁড়াটা একদম তেল কালো হয়ে যায় এবং পিঠাটার টেক্সচারও ভালো হয় না। আমরা এখানে কোনো বেলার সময় কোনো বা মলার সময় কোনো চালের গুঁড়া বা ময়দা কিছু ইউজ করিনি। মোটামুটি আমরা অনেকগুলো পিঠা কেটেছি বিভিন্ন ডিজাইনে। এখন পিঠাগুলো আমরা ভাজার জন্য নিলাম। এখানে কড়াইতে তেল দিয়ে তেলটা হচ্ছে গরম করে নিয়েছিলাম। এখন তেলের মধ্যে পিঠাটা ছেড়ে দিলাম এবং পিঠাটা আমি মাঝারি আঁচে ভাজবো, যেন পিঠাটার ভিতরে কাঁচা না থাকে এবং উপরে যেন পুড়ে না যায়। এভাবে হচ্ছে পিঠাটা ভেজে নিব। যদি আঁচ বেশি দিয়ে ভাজি তাহলে পিঠাটা উপর দিয়ে কালার চলে আসবে, কিন্তু ভিতরে ক্রিসপিনেস থাকবে না। এই জন্য মিডিয়াম টু লো হিটে পিঠাগুলো ভেজে নিতে হবে। এই যে পিঠাগুলো আস্তে আস্তে আমি উল্টে দিচ্ছি এটা কাঠের সাহায্যে। পিঠা ভাজা হয়ে গেছে, দেখুন কালারটা একদম ব্রাউন কালার হওয়ার পরে পিঠাগুলো এভাবে লাঠি দিয়ে আমি তেলটা ঝারিয়ে এরপর শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। পিঠার শিরাটা একটু ঘন হলে পিঠাটা হচ্ছে ক্রিসপিনেসও থাকে এবং শিরাটা খুব ভালো হয়। যে এখানে আমরা পিঠাগুলো শিরাতে দিয়ে দিচ্ছি। আমি একটা পিঠা তুলে দেখি, এই যে দেখুন, এই যে দেখুন পিঠা ভিতরে কিন্তু শিরা ঢুকে পিঠার কালারটা অনেক সুন্দর আসছে এবং খুব গ্লেসি হয়ে গেছে। এই যে আমার পিঠা রেডি, বুটের ডালের পাকন পিঠা। এই এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। বুটের ডালের পাকন পিঠার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। যদি আমার চ্যানেলে ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।